এবছর দু হাজার পঁচিশের যে আইপিএলের মেগা অকশন হয়ে গেল, তাতে বাংলাদেশের কোনো প্লেয়ারই এখনও পর্যন্ত চান্স পেল না। এখন ঘটনা হচ্ছে দু হাজার আট সালে পাকিস্তানের কিছু প্লেয়ার যেমন শোয়েব আখতার, উমর গুল, সোহেল তানভীর, এরা চান্স পেয়েছিল। তারপর পাকিস্তান সমস্ত প্লেয়ারদেরকে নেওয়া বন্ধই করে দিয়েছিল আইপিএলে। মানে অ্যাকচুয়ালি আইপিএলের যে সাড়ে তিনশোটা প্লেয়ারের নিলাম তালিকা থাকে, তাতে এখন আর পাকিস্তান প্লেয়ারদের জায়গা দেওয়া হয় না। সিমিলার বাংলাদেশের প্লেয়ারদের এবছর জায়গা দেওয়া হয়েছিল ঠিকই, বেস প্রাইস পঞ্চাশ লাখ, তিরিশ লাখ, এক কোটি টাকা রেখেছিল, কিন্তু সেখানে অনগোয়িং যারা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছে লাইক সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান বা লিটন দাস, এরা কেউ এবছর চান্স পেল না। ইভেন সাকিবুল হাসান গত বছর কলকাতা নাইট রাইডার্স, লিটন দাসকেও জায়গা দেওয়া হয়েছিল দু হাজার মোস্ট প্রবাবলি তেইশে, কিন্তু এরা কখনো চোটের কারণে বা এদেরকে ন্যাশনাল টিম ডেকে নেয়, খেলতে দেয় না, যে কারণে এবছর তারা নাম তোলালেও নিলাম তালিকায় এদেরকে এবছর কোনো টিমই মানে জাস্ট পাত্তাই দেয়নি, নাম এসছে বেরিয়ে গেছে। তো এটা মানতে হবে যে বাংলাদেশের প্লেয়াররা অনেক বড় বড় আওয়াজ দেয়, কখনো কখনো তারা বাংলাদেশি সাপোর্টাররাও ওই সেই দু হাজার চব্বিশের যে ফাইনাল ম্যাচটা ছিল, সেই ফাইনাল ম্যাচে সূর্যকুমার যাদবের ক্যাচটা নেওয়ার সময় পা ঠেকেছিল কিনা এটা নিয়ে প্রচুর ট্রোল হয়েছিল, কিন্তু তারপরও দেখা গেল বাংলাদেশি প্লেয়ারদের নেওয়াই হলো না। তো I think B C C I হয়তো তাদেরকে সুযোগ দিল, কোনো টিম তাদেরকে সুযোগ দেয়নি, because franchise খেলা তো, এখানে খেলার নির্মমতা নিষ্ঠুরতা অনেক বেশি, তাই এখানে অত ইমোশনাল কাজ করে না। ভাই তোমরা খেলো না, অর্ধেক সময় তোমাদের বোর্ড ডেকে নেয়। ইভেন জিম্বাবুয়ে ট্যুরের জন্য সেবারে লিটন দাস বেরিয়ে গেছিলো, চোটের কারণে বেরিয়ে গেছিলো, মুস্তাফিজুর রহমান ছেড়ে চলে গেছিলো। একটা সময় মুস্তাফিজুর রহমান সিএসকের হয়ে খেলেছে, হায়দ্রাবাদের হয়ে খেলেছে। তো এই সব মিলিয়ে মিশিয়ে এবছর কেউই আর চান্স পেল না। তো ব্যাপারটা হলো এরকম, পাকিস্তানকেও ব্যান করা হয়েছে, আর এবারে নিলাম কমিটির যে দশটা টিম রয়েছে তারা এবছর একটা বাংলাদেশি প্লেয়ারকেও নিল না। তো টিট ফর ট্যাট, ঠিক আছে, তোরা নাগিন ডান্স করতে থাক। Stay tuned on Bong Stories.